হরিহরপাড়ায় বাল্যবিবাহ রোধ, শিশু ও নারী পাচার, শিশুশ্রম সহ একাধিক বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করতে পথে নামলেন স্বেচ্ছাসেবী সংস্থা বাপু। মঙ্গলবার সকালে হরিহরপাড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে স্কুল চত্বর থেকে গোটা হরিহরপাড়া বাজার পরিক্রমা করা হয়। শেষ হয় বিডিও অফিসে। উপস্থিত ছিলেন এসডিও শুভঙ্কর রায়, বিধায়ক নিয়ামত শেখ, বিডিও শেরিং জাম ভুটিয়া, হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর, সিডিপিও, হরিহরপাড়া হাই স্কুলের প্রধান শিক্ষক স্বপন কুমার শাসমল, সমাজসেবী জসিমউদ্দিন শেখ, বাপু স্বেচ্ছাসেবী সংস্থার কর্মকর্তারা, কন্যাশ্রী যোদ্ধাদের কোঅর্ডিনেটর জাকিরন বিবি, পুলিশ সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। Bureau report, AS Bangla.
আমাদের পশ্চিমবাংলা সরকার সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রয়াসে যে বাল্য বিবাহ, মানে বয়স ম্যাচিওর না হওয়ার আগে যে অনেক বিবাহ হয়ে যাচ্ছে, সেইগুলো প্রতিরোধ করার জন্য আমাদের এখানে একটা ট্যাবলো গাড়ি দেওয়া হয়েছে সরকার থেকে। সেই ট্যাবলো গাড়ি আমার মুর্শিদাবাদ দুই জেলাতেই 100 দিন প্রায় ঘুরবে এবং আমাদের সঙ্গে যে অফিসাররা থাকবে তারা বিভিন্ন অঞ্চলে, স্কুলে হোক অঞ্চলে হোক, এখানে বসে প্রশিক্ষণটা দেওয়া হবে যে বাল্য বিবাহের বিরুদ্ধে যেগুলো বলার সেগুলো কিন্তু আমাদের এই ট্যাবলোর মাধ্যম দিয়ে এখানে অফিসাররা থাকবে, তেনারা বলবেন। আমাদের হরিহরপাড়ায় আজকে এই ট্যাবলো উদ্বোধন হলো। আমাদের এখানকার দায়িত্বে আমাদের জাকিরন আছে, তিনি আমাদের এই ব্লকটা তিনি ঘুরবেন, এই ট্যাবলোর সঙ্গেই ঘুরবেন এবং সমস্ত প্রোগ্রাম যেখানে যেখানে হবে সেখানে সেখানে উপস্থিতি থেকে তিনি প্রচার করবেন। বাল্য বিবাহ যা করে হোক আমাদের প্রতিরোধ করতে হবে, বন্ধ করতে হবে, এটাই আমাদের প্রয়াস।
Thank you. ঠিক আছে।
আজকে বাপু একটা এনজিও আমাদের জেলার এবং আমাদের মুর্শিদাবাদ জেলায় একটা বিশেষ কর্মসূচি চলছে ডিএম সাহেবের তত্ত্বাবধানে, যে বাচ্চাদের 18 বছরের আগেই যে বিয়ে হওয়ার প্রবণতা, সেই প্রবণতাকে বন্ধ করার জন্য জেলা প্রশাসন বিভিন্ন এনজিও সহযোগী বিভিন্ন কার্যক্রম বিভিন্ন ব্লকে নিচ্ছেন। আজকে আমরা হরিহরপাড়া হাই স্কুল উচ্চতর বিদ্যালয়, হায়ার সেকেন্ডারি স্কুল, তার মাস্টার হেডমাস্টার আমাদের সঙ্গে আছেন, বাপুর প্রতিনিধি আছেন, প্রশাসনের যারা আছেন তারা আমাদের সঙ্গে আছেন, আমাদের জাকিরন সে আমাদের সঙ্গে আছে। সবাই মিলে একযোগে আমরা হরিহরপাড়া হাই স্কুলকে সামনে রেখে আমরা আজকে একটা শোভাযাত্রা করলাম বা মিছিল বলতে পারেন, একটা সচেতনতামূলক মিছিল, যে আসুন আমরা সবাই মিলে সমাজের সর্বস্তরের প্রতিনিধিরা মিলে আমাদের এই যে বাল্যবিবাহের যে প্রবণতা হরিহরপাড়াতেও প্রবলভাবে আছে আর ছিল, সেটা অনেকটা কমানোর চেষ্টা আমরা করেছি এবং কমছেও। সেই বিষয়ে আরও মানুষকে সচেতন করার জন্য এই র্যালিটা আমরা আজকে বের করেছি এবং সাথে আমাদের হরিহরপাড়া উচ্চতর বিদ্যালয় তাদের সাহায্য করেছেন এবং তাদের ছেলে মেয়েদেরকে সঙ্গে নিয়ে আমরা প্রধান শিক্ষক এবং অন্য শিক্ষক শিক্ষককে সঙ্গে নিয়ে আমরা আজকে র্যালিটাকে বের করে মানুষকে সচেতন করার চেষ্টা করেছি।
হরিহরপাড়া তার মধ্যে অন্যতম এবং বহরমপুর ব্লক। আগামী দিনে আরও দুটো ব্লককে করা হবে বলে ডিক্লেয়ার করা হচ্ছে। এই ডিসেম্বর, এটা নভেম্বর, একটা 100 ডেজ ক্যাম্পেইন চলছে, যেখানে 100 দিন ধরে পুরো জেলাটাকে চষা হবে, যাতে সমস্ত মানুষ, সমস্ত গ্রাম, সমস্ত শিশু, সমস্ত মায়েরা বিষয়টি বোঝে এবং জানে যে আমাদের এলাকার কোনো বাচ্চা, মেয়ে হলে 18 বছর, ছেলে হলে 21 বছর, তার নিচে বিয়ে দেওয়া অপরাধ এবং তার জন্য 2 বছরের জেল হবে, 1 লক্ষ টাকা জরিমানা। এই ইনফরমেশনটা সবার কাছে যাওয়া উচিত এবং আমাদের বাচ্চা আমাদের সুরক্ষিত করতে হবে। এই অঙ্গীকার নিয়ে জেলা প্রশাসনের সহযোগিতায় আমরা এই কাজটা করছি এবং আমরা ধন্যবাদ দেবো বিশেষ করে মিডিয়াদেরকে, যারা এটাকে সবসময় খবরে প্রচার করার চেষ্টা করছে।
আচ্ছা, আপনার নাম?
যে আমি প্রতীক চৌধুরী, পরিচালক বাপু ভাবনা অ্যাসোসিয়েশন ফর পিপল সার্ভিস নামে এনজিও। এবং ধন্যবাদ দেবো আমাদের হরিহরপাড়া পঞ্চায়েত সমিতিকে, হরিহরপাড়া হাই স্কুলকে, যারা সর্বতোভাবে সাহায্য করছে। Thank you.